বন্ধুরা কেমন আছেন? আবারও চলে আসলাম আর একটি নতুন ছোট মিনি ব্লগ নিয়ে। আমরা এখন আছি সাদা মহলে। এই সাদা মহলের যদি ভিডিও দেওয়া যায় তাহলে অনেক ভিউ এবং লাইক কমেন্ট পাওয়া যায়, তাই আর কি আবারও একটা ছোট ছোট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে আমি আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে আজকে আকাশটাও অনেক সুন্দর আর কি, তো দেখতে থাকুন আপনারা। দেখতেই পারছেন কি সুন্দরভাবে এটা গুছানো হয়েছে, একবারে সুন্দর করে গুছিয়ে একবারে এই পাহাড়টা বাঁধা হয়েছে নদীর। তা আপনারা দেখতেই পারছেন। আসলে খুব রোদ, তাই আর কি এইভাবে দেখাচ্ছি, দেখতেই পারছেন। পাশে রয়েছে বিশাল আম বাগান, অনেক আম রয়েছে গাছের মধ্যে। তা আপনারা এখানে আসলেই আপনাদের মন ভালো হয়ে যাবে। যাদের মন খুব খারাপ, দেখা যায় অনেক খারাপ, হ্যাঁ, তো আপনারা চলে আসতে পারেন বিকালবেলা। এটা হচ্ছে আমাদের সেতাবগঞ্জে ছয় নং রনগা ইউনিয়নে সাদা মহল নামে পরিচিত। এই জায়গার ভিউ ছাড়লেই নাকি বলে ফর you. তো আমিও আর কি আসছি। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি এখানকার ছোট করে মিনি ব্লগ, আজকেও দিলাম। এই যে আমার গাড়িটা দেখতেই পাচ্ছেন, আমিও আসছি আর কি। তাই আর কি আপনাদেরকেও এই জিনিসটা, এত সুন্দর একটা আকাশ, এত সুন্দর একটা নদী তুলে ধরেছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনাদের ভালো লাগে তো অন্য কেউ দেখার মতো সুযোগ করে দিবেন আপনারা। আর সবসময় যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যান ঠিক সেইভাবেই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন এই আম বাগানটাতে প্রচুর আম, এখানে বেশ কয়েকটা আম বাগান আছে, একটা না। যদি আপনাদের আম কেনার প্রয়োজন হয় আপনারা সেটাও এখান থেকে নিতে পারবেন এবং অনেক সুলভ মূল্যে কম দামে। আর আজকে দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর। আসলে একটু আগে হালকা একটু বৃষ্টিও হলো, আর বৃষ্টির কারণে এত সুন্দর একটা ভিউ এসেছে। আর আমার কাছে খুব ভালো লাগলো, তাই আর কি আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে আজকে অনেক মানুষ ঘুরতেও আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে আসতেছে, ঘুরতেছে। যদি আপনাদের ভালো লাগে তো অন্যকে দেখার মতো করে সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য, তারা এরকম ভিডিও বারবার পাওয়ার জন্য আমার আমার পেজটাকে ফলো করে দিবেন, যেন আপনাদেরকে আরও নতুন কিছু দেখাতে পারি যা আপনাদের ভালো লাগবে সেরকম ভিডিও। তাই আর কি আপনারা একটু ফলো করে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে দেখার মতো সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন, অনেক সুন্দর ভিউ। আর এত সুন্দর করে বাধাই করা হয়েছে, আর আকাশটা দেখছেন কত সুন্দর। আসলে সেই জন্যই আর কি ভিডিওটা করা আপনাদের দেখানোর জন্য। আমরা এখানে মূলত কাজে আসছিলাম, দেখতে পাচ্ছেন আমি নামছি এখন এদিক দিয়ে, আর সিঙ্গেল একাই ভিডিও করছি বলে আমি আসলে আপনি এইভাবে ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো যেটা কথা না বললেই নয়, ভালোবাসা দিয়ে যাবেন আর তার বিনিময়ে ভালোবাসা আপনিও পাবেন। এক এই প্ল্যাটফর্মে কেউ একা একা উপরে উঠতে পারবে না। এই প্ল্যাটফর্মে উঠতে গেলে একে অপরের সহযোগিতা করতে হবে। আর এই সহযোগিতার জন্য আমরা একে অপরের সহযোগিতা করি, ভালোবাসা দিই এবং ভালোবাসা তার বিনিময়ে ব্যাক পাই। আমিও যেন আপনার পরিবারে যেতে পারি, সেরকম সেরকম কোনো কিছু রেখে যাবেন যেন আমিও আপনাদের পরিবারে যেতে পারি। তো ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য আর সবসময় আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।